Shakil হাসানের ক্যামেরায় স্বাগত জানাচ্ছি আমি এ কে এম সুমন। এই মুহূর্তে আছি Rangpur নগরীর প্রেস ক্লাব এলাকায়। এক দেখছেন আমার পিছনে আসলে যে প্রখর রোদ এবং প্রচণ্ড গরমে একেবারে অতিষ্ঠ কিন্তু হয়ে গেছে মানুষের জীবন। যে খেটে খাওয়া মানুষরা রয়েছে তারা কিন্তু চরম একেবারে দুর্ভোগ যে যেটি সেটি কিন্তু বেড়েছে, কারণ প্রচণ্ড রোদ আর যে রোদের যে তীব্রতা, সেই তীব্রতায় কিন্তু দেখছেন আপনারা মানুষজনের কিন্তু একেবারে হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে। এবং এর ফলে যে বিভিন্ন ধরনের আখের রস সহ পানীয় জাতীয় যে খাবারগুলি রয়েছে সেগুলির কিন্তু অনেকটাই বিক্রি বেড়েছে। এর ফলে আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু নগরের বিভিন্ন এলাকা ঘুরেছি, সেখানে দেখেছি মানুষের যে আসলে গরমে যে একটা নাভিশ্বাস ওঠার মতো যে পরিস্থিতি সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। সকালবেলা Rangpur এর যে আবহাওয়া অফিসের ইনচার্জ রয়েছেন মোস্তাফিজুর রহমান, তার সঙ্গে কথা বলেছি। তিনি জানিয়েছেন সকাল নয়টায় Rangpur এর আজকের তাপমাত্রা সেলসিয়াস এবং যার কারণে কিন্তু বলা যায় যে সকালবেলায় যে সকাল নয়টায় যে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, এটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বারবার কথা রয়েছে। যদিও এটি বিকেল তিনটে নাগাদ আসলে পূর্ণ যে এই মুহূর্তে যে তাপপ্রবাহ সেটির পূর্ণ ফল যেটি সেটি পাওয়া যাবে। দেখছেন যে আসলে মানুষ এই তীব্র গরম পড়ার কারণে বিভিন্ন ধরনের যে পানীয় দোকানগুলি রয়েছে সেগুলিতে কিন্তু মানুষ সেগুলি খাওয়ার চেষ্টা করছেন এবং সেগুলি খেয়ে কিছুটা তাপ কমিয়ে আনার কিন্তু চেষ্টা করছেন। এছাড়াও আবহাওয়া অফিসের ইনচার্জ মোস্তাফিজুর রহমানের সঙ্গে আমি কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে এই যে প্রখর তাপ প্রবাহ বা প্রখর রোদ সেটি আরও দুদিন চলমান থাকবে এবং দুদিন পরেই কিন্তু এই যে তাপপ্রবাহ সেটি কমে বৃষ্টির সম্ভাবনাও আছে বলেও কিন্তু তিনি জানিয়েছেন। এই যে খবরটি তিনি দিয়েছেন যে বৃষ্টির যে সম্ভাবনা সেটি দুদিন পরে হওয়ার কথা রয়েছে, যদিও এই মুহূর্তে আসলে যে ইরিগেশন মৌসুমের কারণে যে পানির যে সেচের একটা সমস্যা সেটি কিন্তু গত কদিন বৃষ্টি থাকবার কারণে কিন্তু হয়নি। তবে যদিও শুধুমাত্র মানুষ এই প্রখর যে রোদ বা তাপ প্রবাহ যেটি সেটিতে কিছুটা ওষ্ঠাগত হলেও আসলে একেবারে মানুষের যে হাঁসফাঁস অবস্থা সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। এছাড়াও যদি বলা যায় যে এই অনেকেই বলবার চেষ্টা করেছেন, কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা যেটি জানিয়েছেন যে এই প্রখর রোদ থাকবার কারণে দক্ষিণ অঞ্চলে কিন্তু যে বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতির পানিটাও অনেকটা শুকিয়ে যাবে বলেও কিন্তু তাদের অনেকেই বলার চেষ্টা করছেন। এবং এই যে তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ কমে গিয়ে যে স্বস্তির বৃষ্টি সেটি দুদিন পরেই দেখা মিলবে Rangpur এ, এমনটি কিন্তু জানিয়েছেন আবহাওয়া অফিসের ইনচার্জ মোস্তাফিজুর রহমান। এছাড়াও আমি কথা বলবার চেষ্টা করেছি তার সঙ্গে, তিনি যেটি জানিয়েছেন যে আপনারা জানেন যে গতকাল কিন্তু সাড়ে আটটার কিছু আগে Rangpur এ একটা মৃদু ভূকম্পন অনুভূত হয়েছিল এবং এই ভূকম্পনের ফলে বড় কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা এরকম কোনো ধরনের খবর কিন্তু দিতে পারেনি দুর্যোগ ও ত্রাণ অফিস। এবং এছাড়াও এই যে আবহাওয়া পরবর্তী যে কর্মসূচির যেমন খবর আমাদেরকে সঠিক যেমন আসলে এই মুহূর্তে কোনো তথ্য আসলে বলা যাচ্ছে না, কারণ এই মুহূর্তে দেখছেন আপনারা যে আমার পিছনে অলরেডি মেঘের যে একটা লুকোচুরি খেলা সেটি শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু তাপ আর এবং রোদের যে লুকোচুরি সেটি কিন্তু এই মুহূর্তে Rangpur এ আপনারা দেখছেন। তো সে সব শেষ যদি আপনাদের একটু জানাতে যাই যে সকাল নয়টা পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে আজকে Rangpur এর তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সেটি সেটি বেড়ে ঠিক কতটি সেলসিয়াস কত ডিগ্রি তাপমাত্রায় গিয়ে পৌঁছেছে সেটি জানা যাবে বিকেল তিনটে নাগাদ। এই ছিল আমার কাছে আজকের প্রখর রোদ আর তাপপ্রবাহের সবশেষ খবর।